সখি তোরা প্রেম করিও না, পিরিত বালা না, সখি তোরা প্রেম করিও না।
লাউডে বলো।
সখি তোরা প্রেম করিও না, পিরিত বালা না, সখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পিরিতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পিরিতির কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পিরিত বালা না, সখি তোরা প্রেম করিও না। প্রেম করে বাসলো সাগরী, অনেকে পাইল না কুল। পিরিত পিরিত সবাই বলে, পিরিতির কলঙ্কের ডোর।
জোস।
প্রেম করে বাসলো সাগরী, অনেকে পাইল না কুল। পিরিত পিরিত সবাই বলে, পিরিতির কলঙ্কের ডোর। সখি তোরা প্রেম করিও না,
পিরিত বালা না,
সখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পিরিতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পিরিতির কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পিরিত বালা না, সখি তোরা প্রেম করিও না।